১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশে মন্ত্রণালয়ে এনটিআরসিএ এর চিঠি। তো দর্শক, আজকে ১১ই নভেম্বর the daily campus পোর্টালে এই গুরুত্বপূর্ণ সংবাদটি প্রচার করা হয়েছে। আবারও হয়তো বা ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা নিয়োগ পেতে পারে। ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারীদের সনদ অর্জনের দিন থেকে বয়স বিবেচনা করে নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি পাঠানো হয়েছে। শিক্ষক নেতা সেলিম ভুইয়া, রমনা জোনের ডিসি মাসুদ এবং নিবন্ধনধারীদের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে এই চিঠি পাঠানো হয়। মঙ্গলবার অর্থাৎ ১১ই নভেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকীর স্বাক্ষরে এই চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ১ থেকে ১২তম প্রার্থীর নিয়োগ সুপারিশের দাবিতে শাহবাগ চত্বর প্রেস ক্লাব এবং বেসরকারি শিক্ষক প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে বিভিন্ন সময় আন্দোলন করে অফিসের কাজে বিঘ্ন ঘটাচ্ছে। ইতিপূর্বে তারা এনটিআরসিএ এর কার্যালয়ে গেট ভেঙে প্রবেশ করে এবং দাপ্তরিক কাজে বিঘ্ন ঘটানোর পরিস্থিতি সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা প্রার্থীদের সঙ্গে আলোচনার জন্য শিক্ষক নেতা সেলিম ভূঁইয়া এবং রমনা বিভাগের উপপরিচালক কমিশনার মোহাম্মদ মাসুদ আলম এনটিআরসিএ এর চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেন, তাদের সমস্যা সমাধানের জন্য আলোচনার অনুরোধ করেন। এতে বলা হয়, অনুরোধের প্রেক্ষিতে গত ১০ নভেম্বর দুপুরে শিক্ষক নেতা সেলিম ভূঁইয়া এবং রমনা বিভাগ চালক কমিশনারের প্রতিনিধি সহ ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের প্রতিনিধি দলের সঙ্গে এ কার্যালয়ে এক আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীগণ দাবি করেন যে তারা নিয়োগ বঞ্চিত ও বৈষম্যের শিকার। তারা বলেন, ১ থেকে তৃতীয় নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিগুলোর ইন্ডেক্সধারী প্রার্থীদের আবেদন করার সুযোগ থাকায় ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের সুযোগ সংকুচিত হয়েছে। এছাড়া ১ থেকে ১২তম প্রার্থীরা অনেক আগে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ওই সময় তাদের নিবন্ধন পরীক্ষার পদ্ধতি ও সিলেবাসের ভিন্নতার কারণে পরীক্ষায় প্রাপ্ত নম্বরও অপেক্ষাকৃত কম ছিল। নিবন্ধিত প্রত্যয়নপত্রধারী হওয়ার পরও তারা দীর্ঘদিন নিয়োগ বঞ্চিত হয়েছে। তার প্রেক্ষিতে তারা ১ থেকে ১২তম ব্যাচের ফলাফল যেদিন প্রকাশ করা হয়েছে সেদিন থেকে ৩৫ বছর ধরে বয়স নির্ধারণ করে একটি বিশেষ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানায়। চিঠিতে আরও বলা হয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো ও এমপিও সুপারিশের জন্য প্রার্থীগণের বয়স ৩৫ বছর নির্ধারণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং নিবন্ধন ও প্রত্যয়ন বিধিমালা ২০০৬ অনুযায়ী শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ ৩ বছর। এনটিআরসিএ এর সাথে চলমান মামলার রায়ের আলোকে ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীগণের দাবি অনুযায়ী বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে আবেদনের সুযোগ প্রদানে এনটিআরসিএ এর এখতিয়ার নেই। পরিস্থিতি বিবেচনায় ১ থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীরা যে তারিখে প্রত্যয়নপত্র অর্জন করেছে সেই সময় বছর হিসেব করে যদি কোনো প্রশাসনিক অনুমোদন পাওয়া যায় তবে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের সুযোগ সৃষ্টি হবে। বিষয়টি সদয় অবগতি ও পরবর্তী ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। তো দর্শক, এই নিউজের মেন কথা হলো যে এনটিআরসিএ ১ থেকে ১২তম নিবন্ধনধারীদেরকে নিয়োগ দেওয়ার জন্য মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে। তো দেখা যাক আসলে এর আপডেট পরবর্তীতে কি আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।